লোক থাকবে। আপনারা ওই যে যাওয়ার সময় দেখে দেন, সামনে আমাদের হটলাইন সার্ভিসটা আছে। তো আমি আজকে আসলে আমরা একদিনে হয়তো সব কথা বলা যাবে না, আস্তে আস্তে আমরা আমাদের এই আপনাদের সাথে যোগাযোগটা হবে। তো আমরা আজকে শেষ করি। আপনারা আসার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর আপনাদের যে কোনো ইনফরমেশন, যে কোনো তথ্য আপনারা আমাদের এই নাম্বারে অথবা আমাকে সরাসরি জানাতে পারবেন।
স্যার, আমার সংক্ষেপে স্যার, আমার সংক্ষেপে দুইটা কথা ছিল স্যার। এক নম্বর কথা হলো, 4 আগস্ট কাজলা মতিহার থানার কাজলা অক্ট্রোমোড়ে সাপ্তাহিক বাংলার বিবেক পত্রিকা অফিসে ককটেল হামলা হয়েছে, তালা ভেঙে অফিসে ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ হয়েছে। যে বিষয়ে মামলা হয়েছে, কিন্তু আজ অব্দি কোনো আসামি ধরা পড়ে নাই। এটা হচ্ছে আমার প্রথম কথা। দ্বিতীয় কথা হলো যে আমাদের এই কাজলা অক্ট্রোমোড় দিয়ে রুয়েট এবং বিশ্ববিদ্যালয়ের মাঝ স্থান দিয়ে যেই ফ্লাইওভারের রাস্তাটা গেছে, সেখানে টিনেজের ছেলেরা বিকট শব্দে মোটরসাইকেল, মানে দামি দামি মোটরসাইকেল ড্রাইভ করে এবং খুব দ্রুত গতিতে। আর এই মোটরসাইকেলগুলির সাইলেন্সার পাইপের এত আওয়াজ, হার্টের রুগী থাকলে সে ওখানে পড়ে যাবে। এবং মানে এই সমস্যাটা এতই তীব্র থেকে তীব্রতর হয়েছে যেটা দ্রুত না দেখলে ওখানে কিন্তু ঘন ঘন অ্যাক্সিডেন্টও হয়।
না, ঠিক আছে, আপনার যে মামলার কথা বলছেন, মামলার ইনফরমেশনটা আমাদেরকে দিবেন। আর যাদের বিরুদ্ধে অভিযোগ, তারা আমরা তো আমরা
স্যার, ভিডিও ফুটেজ দেওয়া হয়েছে স্যার।
হ্যাঁ বলছি যে তারা যদি কেউ যদি এলাকায় থাকে কোথায়, আমরা কোনো তাদের হোয়ার অ্যাবাউটস যদি কোনো আপনাদের কাছে ইনফরমেশন থাকে আমাদের জানাবেন, আমরা কিন্তু সেটা দেখব। আর ওই যে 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 কথাটা বলছেন যে মোটরসাইকেল শব্দ করে চালায়, এগুলো একটু আমাদেরকে একটু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপে বা আমাদেরকে একটু ইনফরমেশনগুলো আপনারা মেসেজ আকারে দেন বা ডকুমেন্ট আকারে দেন, তাহলে আপনার সুবিধা হবে। অনেক কিছু হয়তো আপনারা মুখে বলছেন, এটা আমাদের মিসিং হয়, অনেকে আমাকে তথ্য দেয়, আমরা সেক্ষেত্রে আমরা সেগুলা আমাদের যেহেতু মোবাইলে ইনফরমেশন যদি আমরা সরাসরি পাই বা মেসেজ আকারে পাই, তাহলে সেটা কিন্তু আমাদের সুবিধা হয়, রেকর্ড থাকে, আমরা প্রমাণ করতে পারি। আর এই নাম্বারটা আপনারা দেখেন, স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন, হ্যাঁ, এই নাম্বারগুলো আমাদের তথ্য সেন্টারে সবসময় থাকবে। হ্যাঁ, এটা স্ক্রিন করো না,
ধন্যবাদ স্যার।
এই স্ক্রিনে ঠিক করো না। হ্যাঁ, আমাদের মেট্রোপলিটন পুলিশের জন্য আমরা এখন।